প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নবনীতা চৌধুরী। শিশু, কিশোর কিশোরী, নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের নিয়মিত আয়োজন এই অনুষ্ঠান প্রজন্মের প্রত্যাশা। আজ আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব নিয়ম মেনে করলে জন্ম নিবন্ধন, কমবে ভোগান্তি, মিলবে সুফল এই শিরোনামে। আমাদের সঙ্গে এই আলোচনায় আজ যুক্ত হয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শায়লা ফারজানা এবং সেভ the চিলড্রেনের child protection and child rights গভর্নেন্সের পরিচালক আব্দুল্লাহ আল মামুন। আপনাদের দুজনকেই স্বাগত জানাই। আমরা জানি যে একটি মানব শিশুর অস্তিত্বের প্রথম স্বীকৃতি, প্রাতিষ্ঠানিক স্বীকৃতি এবং দাপ্তরিক রেকর্ড হলো জন্ম নিবন্ধন। জন্মের সঙ্গে সঙ্গে শিশুর জন্ম নিবন্ধন হওয়া মানে সে রাষ্ট্রের একজন স্বীকৃত নাগরিকে পরিণত হলো। এবং বাংলাদেশের জন্ম নিবন্ধন আইনে বলা আছে, বয়স, জাতি, গোষ্ঠী, ধর্ম কিংবা জাতীয়তা নির্বিশেষে এই দেশে জন্মগ্রহণকারী প্রত্যেকটি মানুষের জন্য জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। শায়লা ফারজানা, আপনাকে দিয়ে শুরু করি। কিন্তু বাংলাদেশে জন্ম নিবন্ধনের হার, মানে আমরা তো এখনো শতভাগে পৌঁছতে পারিনি এবং একটা বিশেষ বিরাট জনগোষ্ঠীর একটা বিরাট অংশ এখনো জন্ম নিবন্ধনের বাইরে থেকে যাচ্ছেন, এই নিয়ে একটা উদ্বেগও আছে।
জন্ম নিবন্ধন করা একটা নাগরিকত্বের একটা স্বীকৃতি, সেটি বিবেচনায় নিয়েই বাংলাদেশ সরকার জন্ম নিবন্ধন আইন করেছে 2004 সালে, জন্ম ও নিবন্ধন অ্যাক্ট 2004। তো এই আইনটির ভাষ্যই হলো যে 100 ভাগ যারা জন্মগ্রহণ করে শিশু জন্ম হলে তার জন্ম নিবন্ধন করতে হবে। তো 2010 সাল থেকে মূলত অনলাইনে জন্ম নিবন্ধন হচ্ছে, কিন্তু ইতোপূর্বে যারা বয়স্ক জনগোষ্ঠী তাদের কিন্তু এখন পর্যন্ত 100 ভাগ জন্ম নিবন্ধন হয় নাই। তবে বাংলাদেশ সরকারের বর্তমান আইন এবং 2018 সালে একটা বিধি প্রণয়ন করা হয়েছে, 2021 সালে জন্মমৃত্যু নিবন্ধন নির্দেশিকা প্রণয়ন করা হয়েছে। এ সকল আইন বিধিমালা এবং নির্দেশিকার আলোকে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন নিবন্ধকের কার্যালয় আছে, জন্ম মৃত্যু রেজিস্ট্রারের কার্যালয়, তারপর বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এরা নিবন্ধকের দায়িত্ব পালন করে এবং নিবন্ধকের দায়িত্ব পালন করতে গিয়ে তাদের যে দপ্তর আছে, যে অফিসটি আছে, সেই অফিসটিকে কাজে লাগিয়ে এটি একটা প্রচারণায় নিয়ে আসে যে জন্ম নিবন্ধনটা কেন জরুরি এবং এই জন্ম নিবন্ধন করলে কি কি সুবিধা পাওয়া যাবে। আপনারা জানেন যে জন্ম নিবন্ধন করলে 18টি নাগরিক সেবা পাওয়া যায়। আবার এই জন্ম নিবন্ধন সনদ না থাকলে অনেক সময় অনেক সেবা পাওয়া যায় না, যে কারণে জন্ম নিবন্ধন সনদটা বাধ্যতামূলক করা হয়েছে।
আব্দুল আল মামুন, মানে আমরা যে সময়ে জন্মেছি আমাদের প্রত্যেকেরই জন্ম নিবন্ধনটা জন্মের বহু বছর পরে হয়েছে, কিন্তু এখন সরকার আশা করছেন, প্রচার প্রচারণা যতটা চলছে তা হচ্ছে জন্মের সঙ্গে সঙ্গেই মধ্যেই যাতে জন্ম নিবন্ধন করা হয়।
জি, 45 দিনের মধ্যে করে ফেলে।
কিন্তু প্রত্যেক শিশুই কি আসলে সেই সুযোগটা পাচ্ছে? মানে প্রত্যেক শিশুর অভিভাবকই কি উদ্যোগ নিয়ে 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধনটি করছে? হারটি কেমন, তার কোনো পরিসংখ্যান আছে কিনা আমাদের কাছে?
এটা দু রকমের হার আছে। একটি হচ্ছে বাস্তবে হচ্ছে যেটি আপনি শুরু করেছেন যে ব্যাপক সংখ্যক মানুষ, সেটি বয়স্ক মানুষ বলি, এবং 5 বছরের নিচের একটা বড় অংশ শিশুরা, তারা আসলে জন্ম নিবন্ধন করেনি এখনো পর্যন্ত। এর প্রধান কারণ হচ্ছে আমরা আসলে জন্ম নিবন্ধন তখনই করি যখন আমার প্রয়োজন হয়। যখন যেসব শিশু স্কুলে যেতে চায়, যখন তার জন্ম নিবন্ধন খোঁজ করা হয়, তখন আপনি জানেন যে আমাদের প্রাক প্রাথমিকের বয়স 5 বছর, 6 বছরের ক্লাস 1-এ যাবে। তো সেই সময়টাতে অভিভাবকরা হুমড়ি খেয়ে পড়েন এটি নেয়ার জন্য। এটি একটি জায়গা। আবার এমন হয়েছে যে বিভিন্ন সময়, যেটি আমার সহ আলোচক যে কথাটি বলছিলেন,
তার মানে এখন প্রাক প্রাথমিকে প্রাথমিকে ভর্তি হতে হলে জন্ম সনদ লাগছে।
জি,
লাগছে, জি, তো সেই জায়গায় সেই চাপটি, ফলে এর আগে পর্যন্ত কিন্তু একটি বিপুল সংখ্যক জনগোষ্ঠী শিশুরা যারা আন্ডার 5 যারা রয়েছে, যদি প্রয়োজন না হয় তাদের ভেতর যাদের বাবা মা সচেতন তারা তো করছেনই। এটি একটি জায়গা যে সেটাই হচ্ছে না। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে যে জন্ম নিবন্ধনের আমরা কিন্তু অনেকগুলো বলবো যে যাচাই করেছি, পরীক্ষা করেছি, পাইলটিং করেছি। এমনও হয়েছিল 2015-16 সালের দিকে যে নিবন্ধিত জন্ম নিবন্ধিত মানুষের সংখ্যা 20 কোটি ছাড়িয়ে গেছে, যখন আমাদের জনসংখ্যা 17 কোটির কাছাকাছি সেই অবস্থা। তার মানে ডুপ্লিকেশন হয়েছে অনেকভাবে। ফলে এরপরেই সেখান থেকে শিখন নিয়ে নানাভাবে কিন্তু এখন একটা জাতীয় ডেটাবেজের মাধ্যমে করা হচ্ছে, যাতে করে একবার করা হলে আরেকবার করা না যায়। তো যে কথাটি আপনি বলছিলেন, দুই জায়গায় সমস্যা আমি দেখি। একটি হলো শিশু তো নিজে আসলে জন্ম নিবন্ধন করতে পারবে না, এটি অভিভাবক বা বড়দের দায়িত্ব।
না,
সেই জায়গায় সচেতনতার অভাব, প্রয়োজন হচ্ছে না, ঢিলেমি করা। অনেকেই সচেতন কিন্তু বলে পরে করব, যেহেতু বাধ্যবাধকতা নেই। একটি জায়গা হচ্ছে আপনি 45 দিনের মধ্যে করলে ফ্রি, এরপরে করলে আপনাকে চার্জ দিতে হবে, একটি নির্ধারিত চার্জ। তো ফলে ওই অভিভাবকরা সেই জায়গাটিতে একটা জায়গা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, যদিও বা নিবন্ধকের কার্যালয় একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত রয়েছে, কিন্তু অনলাইন নিবন্ধন প্রক্রিয়াটি সেটি সম্পর্কে প্রচার প্রচারণার জায়গা এবং প্রক্রিয়াটিও কিছু জায়গায় আছে যেখানে আসলে শর্ত সাপেক্ষ হয়ে যায়। আমি জাস্ট একটা উদাহরণ আপনাকে যদি দিই, ধরুন যারা বড়, হ্যাঁ, আমি ধরুন আমার সন্তানের করতে যাচ্ছি, তো তার বাবা মায়ের আবার জন্ম নিবন্ধন নাম্বার সেখানে প্রয়োজন হবে, তো অথবা জন্ম নিবন্ধন না থাকলে এনআইডির বিষয়টি প্রয়োজন হবে। আগে যেটি হতো জন্ম তারিখটি বা বার্থ ডেটটি স্কুলই দিয়ে দিত, বা একটা অনুমান করে 15-16 বছরে এসএসসি পরীক্ষা দিবে এরকম একটা জায়গা থেকে দিয়ে দিত। ফলে অধিকাংশ মানুষের বাংলাদেশে দেখবেন তাদের একটা স্কুলের দেয়া জন্মদিন আর একটা হচ্ছে প্রকৃত বাবা মায়ের জন্মদিন। ফলে সেই জায়গা থেকে যে পরিবর্তনটা ঘটেছে এই জায়গায় দুই সাইডেই, একটি হচ্ছে সিস্টেম লেভেলে এটিকে কত সহজ করা যায়, বিকল্প করা যায়। ধরুন যার বাবা মায়ের জন্ম নিবন্ধন নাই তার জন্য কি হবে, কিংবা তার যে কোনো একজন আছে, এই যে বিষয়গুলো অপশন এ বি সি এগুলোকে আরেকটু সহজীকরণের প্রয়োজন রয়েছে আকৃষ্ট করার জন্য। পাশাপাশি যেটি আপা বলছিলেন যে 18 ধরনের সেবা, এগুলো তো আসলে সেই বয়সে গেলে আপনি যখন ভোটার আইডি কার্ড করবেন, এনআইডি করবেন কিংবা পাসপোর্ট করবেন, বিদেশে পড়তে যাবেন, একজন শিশুকে ঘিরে বাবা মায়ের স্বপ্নগুলোকে যদি আপনি ধরেন এবং সেখানে যে এনআইডি লাগবে বাল্যবিয়ে থেকে শুরু করে সকল বিষয় ঠেকাতে, স্কুলে ভর্তির ক্ষেত্রে, বৃত্তির ক্ষেত্রে, এগুলোকে সেইভাবে আনপ্যাক করে কিন্তু প্রচারণাটা হচ্ছে না। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কিন্তু তার জন্য প্রথম চাবিকাঠিটি হচ্ছে আমার সন্তান বাংলাদেশের নাগরিক কিনা সেটি নিশ্চয়তা।
একেবারে প্রাক প্রাথমিক স্কুল, এখন আমরা জানি যে বাংলাদেশে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রাক প্রাথমিক স্কুলও পৌঁছে যাচ্ছে এবং প্রাথমিক স্কুলে যাবার ক্ষেত্রেও যদি জন্ম সনদটির প্রয়োজন হয়, ব্যবস্থাটি কি এমন হচ্ছে কিনা যে ডুপ্লিকেশন, মানে ওই যে একই ব্যক্তি আবার প্রয়োজনে আরেক জন্ম তারিখ দিয়ে আরেকটি জন্ম নিবন্ধন করে নেবেন, সেই সুযোগগুলো কমে আসছে কিনা?
জি।
কারণ তাহলে তো অনেকগুলো ঝামেলা আসলে কমিয়ে আনা যায়।
আপনি ঠিকই বলেছেন, এখন আসলে অনেকগুলো সিস্টেম চালু হয়েছে, যেমন অনলাইন জন্ম নিবন্ধন। তো 45 দিনের মধ্যে একটা শিশু জন্মের 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধন করতে হবে। সেই ক্ষেত্রে বাবা মাকে দায়িত্বটা নিতে হবে যে যিনি নিবন্ধক, যেমন যদি ইউনিয়ন পর্যায়ে হয়, গ্রাম পর্যায়ে হয়, তাহলে ইউনিয়ন পরিষদে এই তথ্যটা যেতে হবে যে একটা বাচ্চা হলো, তো এই বাচ্চা হওয়ার পরে তাকে 45 দিনের মধ্যে ফ্রি অফ কস্ট সে জন্ম নিবন্ধন করতে পারবে। সম্প্রতি এই জন্ম নিবন্ধনটাকে সবার কাছে সচেতনতামূলক প্রোগ্রাম হিসাবে জন্ম নিবন্ধনটা যাতে সবাই করে সেজন্য সরকারের যে প্রোগ্রাম আছে তার মধ্যে একটা প্রোগ্রাম হলো যে স্বাস্থ্য সহকারীরা গ্রামে গঞ্জে সবার সাথে একটা কানেক্টিভিটি আছে, স্বাস্থ্য সহকারী যারা স্বাস্থ্য বিভাগের পরিবার কল্যাণ সহকারী, এই দুই ধরনের কর্মচারী, সরকারি কর্মচারী যারা জানে যে একটা এলাকায় কারা গর্ভবতী, এই মাসে কার বাচ্চা হবে। তো এই নিবন্ধকের কার্যালয়, আমি যদি ইউনিয়ন পরিষদ বা পৌরসভা ধরি, তাহলে পৌরসভা বা ইউনিয়ন পরিষদ ওই স্বাস্থ্য সহকারীদের সাথে একটা কানেক্টিভিটি রাখবে এবং স্বাস্থ্য সহকারীদের কাছ থেকে একটা তথ্য নেবে যে এ মাসে কারা জন্ম দেবে, বাচ্চা জন্ম দেবে, গর্ভবতী মায়েরা। তো ওদের কাছ থেকে তথ্য নিয়ে ওনারা যিনি বাচ্চা প্রসব করলেন তার কাছে একটা অভিনন্দন বার্তা পাঠান আপনাকে অভিনন্দন, এবং তার সাথে একটা ফর্ম পাঠিয়ে দেন যে ওই ফর্মটা সে পূরণ করে নিবন্ধকের কার্যালয়, I mean হয় ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের ওখানে জমা দিবে। তাহলে এই যে সিস্টেমটা
মানে সরকার একরকম আসলে ঘরের দুয়ারে, মানে ঘরের ভেতরে নিয়ে গেছে এই ফর্মটা, যে যাতে তবু জন্ম নিবন্ধন একেবারে 45 দিনের মধ্যেই হয়।
ঘরের দুয়ারে, জি, service at the door steps, হ্যাঁ, এটা গেল একটা বিষয়। আর একটা হলো সরকারের আর একটা সিস্টেম আছে, সেটা হলো জন্ম মৃত্যুর নিবন্ধকের যে কার্যালয় তার সাথে স্বাস্থ্য অধিদপ্তরের একটা এমইউ আছে। স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন হাসপাতালের সাথে একটা চুক্তি আছে যে সেটা সরকারি হাসপাতাল হোক বেসরকারি হাসপাতাল হোক, সেখানে যখন কোনো শিশু জন্ম নেবে অথবা কেউ মারা যাবে তখন ওই হাসপাতালে আবার যখন ভর্তির সময় একটা ফর্ম দেয় যে আপনার ডিটেইল, রোগীর তথ্য, সেখানে একটা টেলিফোন নম্বর থাকবে। তো ওই হাসপাতালে যখন একটা বাচ্চা জন্ম নেবে অথবা কেউ মারা যাবে তখন ওই হাসপাতালের যে মেডিকেল অফিসার যিনি ওই রোগীর দায়িত্বে ছিলেন তিনি ওই টেলিফোন নম্বর ধরে কনসার্ন ব্যক্তির কাছ থেকে তথ্যগুলো নেবে, নিয়ে যখন বাচ্চা জন্ম নেবে তখন ওই ইউনিয়ন পরিষদে এই তথ্যটা পাঠিয়ে দিবে। তাহলে একটা হলো আপনার এই অভিনন্দন বার্তা পাঠাচ্ছে স্বাস্থ্য সহকারী পরিবার কল্যাণ সহকারীদের মাধ্যমে, আর একটা হলো হাসপাতালগুলোর সাথে সরকার একটা এমইউ করেছে যাতে বাচ্চা জন্ম নেওয়ার তথ্যগুলো সরাসরি সরাসরি ইউনিয়ন পরিষদে পাঠিয়ে দেয়, তখন অনলাইন জন্ম নিবন্ধন হয়ে যাবে।
একটা বড় ধরনের পরিবর্তন এসেছে সেবার ক্ষেত্রেও, মানে জন্ম নিবন্ধন করাটা প্রয়োজনীয়, কারণ অনেক রকম সেবাও তো পাওয়া যাচ্ছে, মানে স্বাস্থ্য সেবা পৌঁছে গেছে ঘর পর্যন্ত, প্রাথমিক স্কুলের কথা তো বললাম, প্রসূতি মায়েরা এক ধরনের সামাজিক সুরক্ষার আওতায় আছেন, নানা রকম সরকারের এই সামাজিক সুরক্ষা নেটওয়ার্কগুলোর ভেতরে ঢুকতেও তো তার মানে জন্ম নিবন্ধন প্রয়োজনীয়।
ডেফিনেটলি, ডেফিনেটলি। জি, যেমন টিকা যদি দিতে যায়, কোনো বাচ্চা যদি টিকা নিতে যায় তাহলে যে টিকা দেবেন তিনি যদি মাকে জন্ম নিবন্ধন সনদ দেখাতে বলেন বা তাকে যদি একটা জন্ম নিবন্ধন নাম্বার দেয়, তাহলে তার কাছে যে সার্ভার আছে, যে সফটওয়্যার আছে, সেখানে উনি চেক করে নিতে পারবেন যে এই জন্ম নিবন্ধন সঠিক আছে কিনা।
হ্যাঁ,
হয় উনি একটা জন্ম নিবন্ধন সনদ প্রোভাইড করবেন অথবা একটা জন্ম নিবন্ধন নম্বর তাকে দেবেন, তাহলে উনি চেক করে নিতে পারবেন যে এই বেবির জন্ম নিবন্ধন হয়েছে কিনা। আর যদি না হয়, টিকা যিনি দিচ্ছেন তার চোখে যদি ধরা পড়ে যে এই বাচ্চাটার জন্ম নিবন্ধন হয় নাই, তাহলে তাকে অ্যাডভাইস দিতে পারে যে আপনি এই সময়ের টিকাটা নিলেন, পরবর্তী ডোজ নিতে আসবেন যখন, তখন আপনি জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। তাতে কিন্তু মা কিছুটা একটা ম্যান্ডেটরি ইস্যুতে পরিণত হবে যে হ্যাঁ, আমি জন্ম নিবন্ধন না নিয়ে গেলে হয়তো পরবর্তীতে আমার বাচ্চার পরবর্তী ডোজটা পাবো না।
এই শিশুগুলো যখন জন্মের পরপরই তারা জন্মসনদের আওতায় আসছে এবং সেবা নিয়ে নিচ্ছে, সরকারি নানা ডকুমেন্টে তারা ঢুকে যাচ্ছে তাদের জন্ম সনদ নিয়ে, তার মানে কয়েক বছর বাদে এদের জন্ম সনদ পাল্টে ফেলে তো বয়স পাল্টে ফেলে এদেরকে আসলে বাল্যবিবাহের শিকার করাটা খুব কঠিন হবে হ্যাঁ।
যদি আমরা সবাইকে করতে পারি যে ইয়েটি বলছেন। এখনও কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে যেখানে আরেকটু হয়তো সমন্বয়টা প্রয়োজন রয়েছে। দুটো জায়গা, একটি যেটি আপা রাইটলি বলেছেন যে তৃণমূলে একেবারে আমরা যদি বলি মাঠ পর্যায়ে সরকারি যে সেবাগুলো রয়েছে সেই সেবার সাথে সমন্বয় করার বিষয়টি, কিন্তু টাইমলাইনে কিছু এখনও পর্যন্ত ধরুন গ্যাপ রয়েছে। যেমন ধরুন আপনি টিকা 30 দিনের মধ্যে প্রথম টিকা দিতে হচ্ছে শিশুকে, কিন্তু আপনি জন্ম নিবন্ধন করার জন্য 45 দিন সময়টা পাচ্ছেন, ফলে ওটা কিন্তু বাধ্যতামূলক করতে পারছেন না, অ্যাডভাইস করতে পারছেন, উৎসাহিত করতে পারছেন।
হুম।
ফলে সেই ধরনের নিবন্ধকের যদি সাধারণত কি হয়, আমরা যদি একেবারে শিশু থেকে শুরু করি, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে শিশুকে বেঁচে থাকার অধিকার, এবং সেই জন্য কিন্তু সকল বাবা মা তার আর্থিক অবস্থা যাই থাকুক, সচেতনতা যাই থাকুক, চেষ্টা করেন টিকা দেওয়ার জন্য।
হ্যাঁ। হুম।
অন্তত পক্ষে নিয়মিত না হলেও সে একটা হলুদ কার্ড করা ইপিআই কর্মসূচিতে বাংলাদেশ যে জন্য ভালো করেছে, ফলে সেই জায়গাকে আরেকটু শক্তিশালী করা, এটা একটা এন্ট্রি পয়েন্ট, দুটোর মধ্যে এন্ট্রি পয়েন্ট হ্যাঁ করা যায় কিনা, শুধু তারা রেফার করবেন বা ইয়ে করবেন না।
মানে দুটোর মধ্যে একটা সমন্বয় করা যায় কিনা। হ্যাঁ।
আমরা যদি নিবন্ধকের যে ইপিআই সেন্টারের সাথে নিবন্ধককে যদি কানেক্ট করে দিতে পারি, তাহলে চমৎকার একটা যোগসাজশ হবে এবং সেটা চেক পয়েন্ট হবে। আরেকটা, এরপরে যখন 2 বছর পর্যন্ত টিকাগুলো সাধারণত হয়ে যায়, 1.5 থেকে 2 বছরের মধ্যে, এরপর দীর্ঘমেয়াদে, তারপরে আবার আরেকটা বড় গেটকিপিং জায়গা হচ্ছে 5 বছরে যখন শিশুকে, তাহলে আমি যদি সকল শিশুকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, যেটি স্লোগানে আপনি বলেছেন, নিয়ম মেনে যদি আসলে স্কুলে ভর্তি করাই এবং সরকারি সেবাগুলো টিকায় দুটো জায়গায় আমি যদি থাকি, তাহলে কোনো শিশু কিন্তু এখান থেকে বাদ পড়ার সুযোগটি নেই। আরেকটি যেটি করতে হবে সেটি হচ্ছে কোনো কোনো সেবার ক্ষেত্রে যে বিশেষ বিধান আছে, যেমন বিয়ের ক্ষেত্রে এফিডেভিট করার কোর্টের কিংবা কারো প্রত্যয়নপত্র, সেগুলো টোটালি আপনাকে বন্ধ করে দিতে হবে। যে নিয়মতান্ত্রিকভাবে ঠিক আছে, টেম্পোরারি কোনো কারণে যদি তাৎক্ষণিকভাবে জন্ম নিবন্ধন দেয়া না যায় সেটির বিধান রেখে, কিন্তু এখনও পর্যন্ত আপনি বাল্যবিয়ের কথা বলছিলেন যে দেখা যায় যে কোর্টে গিয়ে কোনো কাগজ নেই, বার্থ সার্টিফিকেট নেই, কিছু নেই, অনলাইন বার্থ সার্টিফিকেট না নিয়ে ওই বিভিন্ন পদ্ধতিতে টাকা পয়সা দিয়ে সে কী করছে, একটা ভুয়া ইয়ে নিয়ে নিচ্ছে যে হ্যাঁ আমি 18 বছর হয়েছি।
হুম।
ফলে এটাকে একমুখী করতে হবে, জন্ম নিবন্ধন একমুখী করতে হবে, প্রচারণাটা বাড়াতে হবে। আর কিছু কিছু জায়গা আছে, এই আলোচনা যখন আমরা করছি, এই আলোচনার মধ্যে সবাই কিন্তু অভিভাবক বা বড়রা আছে ধরে নিচ্ছি। আমাদের দেশে একটা বড় সংখ্যক শিশুরাও রয়েছে যারা পথে থাকে, যারা সুবিধা বঞ্চিত, যাদেরকে এই বিষয়গুলো না তারা নিজেরা দায়িত্ব নিয়ে সেটি করতে পারে বা তাদের হয়ে কেউ করে দিবে। কাজেই তাদের ক্ষেত্রেও আসলে আমরা কি করে আউটরিচ প্রোগ্রামিং করে আমাদের যে দপ্তর, অধিদপ্তর, বিশেষ করে সমাজসেবার কথা বলবো, অন্যান্য যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের দায়িত্ব রয়েছে সবাইকে নিয়ে আসা, না হলে কিন্তু থেকে যাবে।
এই যে পথে থাকা শিশু, সুবিধাবঞ্চিত শিশুদের কথা বলবার পর তখন মনে হলো যে সরকারি সেবাগুলো আমরা দেখছি যে একেবারে তৃণমূলে গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়া যত সহজ হচ্ছে, অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে শহরের যে দরিদ্র জনগোষ্ঠী, মানে ছিন্নমূল মানুষ যাদেরকে বলি, যারা হয়তো গ্রাম থেকে শহরে এসেছেন, অনেক ক্ষেত্রে আরবান পুয়ার যাদেরকে বলছি, তাদের ক্ষেত্রে অনেক সময় সুবিধাগুলো তাদের কাছে, সেবাগুলো, সরকারি সেবাগুলো তাদের কাছে নিয়ে যাওয়াটা অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে। সেখানে যে শিশুরা জন্ম নিচ্ছেন তাদেরকেও এর আওতায় আনার ক্ষেত্রে কোনো বিশেষ উদ্যোগ আছে কিনা?
খুবই চ্যালেঞ্জিং। আরবান পুয়ার যারা বা আরবান এই যে স্ট্রিট শিশু যেগুলো আছে খুবই চ্যালেঞ্জিং। তবে সরকারের কর্মসূচি আছে, যেমন সিটি কর্পোরেশন, আমরা যদি শহর ধরি তাহলে হয় সিটি কর্পোরেশন, না হলে পৌরসভা। সেখানে নিবন্ধক হিসেবে কাজ করেন মেয়র মহোদয়, আর মেয়রের সাথে কাজ করেন কাউন্সিলর মহোদয়গণ। তো কাউন্সিলর মহোদয়গণ যখন এই যে যার এলাকা বেসড পথশিশু যদি থাকে, ছিন্নমূল শিশু যদি থাকে, তাহলে তার জানার কথা। আর সরকার যে বিধিমালা প্রণয়ন করেছে, জন্ম মৃত্যু নিবন্ধন বিধিমালা এবং জন্ম মৃত্যু নিবন্ধন নির্দেশিকা, সেখানে একটা কথা বলা আছে যে এই যে নিবন্ধকের কার্যালয়ে জন্ম মৃত্যু পরিদর্শক নিয়োগ দেওয়া যাবে, এরকম একটা পদ ক্রিয়েট হচ্ছে। তো ওই পরিদর্শকের কাজটা থাকবে যে ধরেন যারা বাবা মা মানে অভিভাবকত্বে আছে, তো বাবা মার দায়িত্ব সে জন্ম নিবন্ধন করছে, কিন্তু যারা ছিন্নমূল শিশু তাদের হয়তো এরকম কেউ নাই যে তথ্যটা নিয়ে ইউনিয়ন পরিষদে যাবে। সেক্ষেত্রে পরিদর্শক এই বিষয়ে নিবন্ধকের কার্যালয়ে যোগাযোগ করবে যে ছিন্নমূল শিশু পাওয়া গেছে, তার নিবন্ধন দরকার। এবং এখানে একটি কথা বলে রাখি যে যদি ছিন্নমূল শিশু হয় সেক্ষেত্রে সরকারের একটা যে প্রোগ্রাম, সেখানে এমনকি বাবার নাম ব্যতীত, যেমন যৌনপল্লীতে যারা জন্মগ্রহণ করে তাদের বাবার নাম ব্যতীত জন্ম নিবন্ধনের সুযোগ দেওয়া হয়েছে। তারপরে চা শ্রমিক যারা, সেখানেও কিন্তু এরা খুবই দরিদ্র শিশু, তাদেরকে একেবারে ফ্রি অফ কস্ট নিবন্ধনের সুযোগ দেওয়া হচ্ছে। যেহেতু ছিন্নমূল শিশুর কথা বলছেন, ছিন্নমূল শিশু এবং শহরকেন্দ্রিক যারা রাস্তায় শিশুরা ঘোরাঘুরি করে, এদের জন্য সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর এবং পরিদর্শক, এদের মাধ্যমে এই জন্ম নিবন্ধনগুলো করা সম্ভব।
কারণ মানে জন্ম নিবন্ধন হয়নি মানে তো আসলে যেই জায়গা থেকে আলোচনাটা শুরু করেছিলাম যে রাষ্ট্র আসলে
বলে আপনি অফিসিয়ালি আপনার কোনো অস্তিত্বই নেই,
হিসাবে নাই।
তার মানে রাষ্ট্র তো আপনার জন্য পরিকল্পনাও করতে পারছে না যে আপনার আসলে কি সেবা দরকার।
আপনি গণনাতে নেই, তো আপনি গণনাতে নেই।
সরকারের কোনো লক্ষ্যমাত্রা আছে কিনা যে এত সালের মধ্যে সরকার চায় যে জন্মানোর ৪৫ দিনের মধ্যে সকল শিশু জন্ম নিবন্ধন করবে?
জাতিসংঘের একটা আঞ্চলিক কেন্দ্র আছে এশিয়া প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক কেন্দ্র আছে। ওই আঞ্চলিক কেন্দ্রের একটা প্রোগ্রাম আছে CRVS। সেই CRVS, civil registration and vital statistics, এই প্রোগ্রামের আওতায় ক্যাবিনেট ডিভিশন কাজ করে। তো ক্যাবিনেট ডিভিশনের সাথে আবার কোঅর্ডিনেশন করছে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, যাদের আওতায় স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আছে, এবং এমনকি ল মিনিস্ট্রি যাদের নিকা রেজিস্ট্রাররা যাদের আওতায় আছে, সবাই সমন্বিতভাবে CRVS এর মাধ্যমে কাজ করছে। তো এই যে টার্গেটের কথা বলছেন আপনি, এই টার্গেটটা নির্ধারণ আছে যে আমাদের 100% করতে হবে। যেমন এবছরের পরিসংখ্যান যতটুকু পেয়েছি যে প্রায় 80% অনলাইন হয়ে গেছে, প্রায় 80% অনলাইন শিশু জন্মের পর 45 দিনের মধ্যে প্রায় 80% হয়ে গেছে। কিন্তু পর্যায়ক্রমে এই CRVSটা 2024 সাল পর্যন্ত, 2015 সাল থেকে 24 সাল একটা দশক, CRVS দশক পালন করা হচ্ছে। তা আমরা ধরে নিতে পারি যে এই দশকটাই, CRVS দশকটাই এটা আমাদের টার্গেটেড টাইম, যে আমরা 100% নিবন্ধনের আওতায় চলে আসব।
এই জায়গাটাই তো একটা আশাবাদের জায়গা, মানে জন্ম নিবন্ধন, প্রত্যেকটি নাগরিকের জন্ম নিবন্ধন আছে মানে প্রত্যেকটি নাগরিক সরকারি সেবার আওতায় এসেছে এবং প্রত্যেক নাগরিক আসলে তার অধিকার লঙ্ঘন হওয়ার মতো কোনো ঘটনা ঘটলে, বাল্যবিবাহের শিকার হতে গেলে জন্ম নিবন্ধন তাকে একটা সুরক্ষা দেবে। এই পুরো ব্যাপারটা যখন হবে তখন তো আসলে একটা মানে অনেক এর চেয়েও অনেক সুন্দর একটা বাংলাদেশের ছবি দেখা যায়। আব্দুল্লাহ আল মামুন।
না, অবশ্যই আমরা যে সমৃদ্ধ বাংলাদেশের, উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছি 2041 সালের ভেতরে, তা তো এই শিশুদের হাত ধরেই। এখন একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শিশুর রাষ্ট্রীয় স্বীকৃতি এবং শুধু আপনার টিকা দিয়ে শুরু হচ্ছে, স্কুল যাচ্ছে, তারপরে উচ্চশিক্ষায় যাচ্ছে, কারিগরি শিক্ষায় যাচ্ছে, নানা ধরনের পেশায় যাচ্ছে, পুরো নাগরিক সেবার যা কিছু প্রয়োজন সেটার গোড়া প্রত্যন্ত ঘটছে আসলে এর ভেতর দিয়ে। ফলে এই বিষয়টাতে এখানে শিশুদের চাইতে অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় সরকার, যেটা আপনারা রাইটলি বলেছেন যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে কিন্তু আরও বেশি পরিমাণ বোঝাতে হবে। আপনি খুব সহজভাবে আমরা কিন্তু নিজের লাভ ক্ষতিটা বুঝি যে কিসে আমার লাভ হচ্ছে, কিসে ক্ষতি হচ্ছে। জন্ম নিবন্ধন না থাকলে একটা শিশু বড় হয়ে কি কি সমস্যায় পড়তে পারে। আগের একটা সময় ছিল যখন সব কিছু তাৎক্ষণিক বানিয়ে ফেলা যেত। আজকের প্রতিটা পরিবারে আপনি দেখুন কেউ না কেউ বিদেশে থাকছে, হয় প্রবাসে কাজ করছে অথবা পড়াশোনা করছে। তো এই যে বিষয়গুলো আগে যেমন ছিল, যাবার আগে আগেই দেখা গেল নাম তৈরি করে ফেলছে, এটা তৈরি করে ফেলছে, হ্যাঁ একটা চারিত্রিক সনদপত্র নিয়ে আসছে, খুব ভালো লোকটি। সে দিন তো পাল্টে গেছে এখন।
এবং এখন
আমাদের যে ডিজিটাল অবকাঠামো এখন হয়েছে তথ্য প্রযুক্তির, এখানে চাইলে এই যে আপা যেটি বললেন যে একটা ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটাও কিন্তু রেজিস্ট্রি করা আছে একটা এনআইডির বিপরীতে।
এনআইডির বিপরীতে।
কাজে সেই এনআইডিটা যেই নামের, এখন আমি যদি আমার সন্তানকে নিবন্ধন করতে যাই এবং যেই ফোন নাম্বারটি দিচ্ছি সেই নামের সাথে ওর বাবার নাম যেটা ওখানে দিয়েছি বা মার নাম যেটা দিয়েছি সেটা মিলছে কিনা। ফলে পৃথিবীটা তো আসলে তথ্য প্রযুক্তির মাধ্যমে যখন আরও এর সুফলটা আমরা পাবো। শুধু সদিচ্ছাটা প্রয়োজন রয়েছে যে আমরা যেন সেটা করি।
এবং অভিভাবকের মনে হয় সেক্ষেত্রে সবচেয়ে বড় দায়িত্বটা নিতে হবে, পরিবারের এবং অভিভাবকের।
অভিভাবকের একটা সবচেয়ে বড় দায়িত্ব। জি।
অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ মামুন, অসংখ্য ধন্যবাদ শায়লা ফারজানা, ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, শুনছিলেন জন্ম নিবন্ধন কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং একটি শিশু তার জন্মের পর যত দ্রুত অন্তত ৪৫ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করে ফেলাটা ভীষণ জরুরি, যাতে সে রাষ্ট্রের একজন স্বীকৃত নাগরিকে পরিণত হয় এবং রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা এবং অধিকার ভোগ করতে পারে। অসংখ্য ধন্যবাদ।